দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঠান্ডা কাঁপাচ্ছে, বিশেষ করে বাঁকুড়া, পশ্চিম পূর্ব বর্ধমান তিনটি জেলায় নয় ডিগ্রির আশেপাশেই তাপমাত্রা বিরাজ করছে দশ ডিগ্রির তলায়। তবে আরও ঠান্ডা কিন্তু থাকবে, সেগুলো মঙ্গলবার পর্যন্ত থাকবে প্রচণ্ড ঠান্ডা। বুধবার থেকে আবহাওয়াতে আস্তে আস্তে পরিবর্তন হবে এবং দোসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হতে থাকবে তিন থেকে চার দিনের জন্য, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে পশ্চিমী ঝঞ্ঝা আসার ফলে উত্তর পশ্চিম ভারতের বিভিন্ন অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের আশঙ্কাও কিন্তু থাকছে। এর পাশাপাশি তুষারপাতও হবে পাহাড়ি অঞ্চলে। এদিকে ঘন কুয়াশার জন্য সতর্কতা জারি করা রয়েছে। অনেকটাই কিন্তু আমরা দেখেছিলাম যে রবিবার রোদের দেখা সেভাবে অনেক জায়গাতেই মেলেনি, অনেকটা সময় বাদে দুপুরের পরে আকাশ পরিষ্কার হয়, রোদ বেরোতে শুরু করে। তার আগে কিন্তু প্রচণ্ড ঠান্ডায় কাঁপাচ্ছিল এবং একটা কুয়াশা কুয়াশা ভাব বা মেঘলা মেঘলা ভাব ছিল। জানাবেন আপনাদের এলাকায় রবিবার কেমন ঠান্ডা পেয়েছেন এবং আকাশ পরিস্থিতি কেমন ছিল, রোদের দেখা কি আদৌ পেয়েছিলেন না পাননি, সেগুলোও কমেন্ট করবেন। নতুন আপডেট এসেছে, তাতে বেশ কিছু পরিবর্তন রয়েছে। বাংলায় সতর্কতা কতটা রয়েছে, কি পরিবর্তন, সবই আমরা জানাবো এই ভিডিওতে। তাই ভিডিওটিকে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন কি হয়েছে। এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বা ফলো করে রাখুন, তাহলেই আগামী আরও সমস্ত আপডেট আসবে, আপনাদের দেখাবো। আশা করি সেগুলো আপনাদের কাজে লাগবে। চলুন দেখে নিই কোথায় কেমন তাপমাত্রা রয়েছে, সেগুলো দেখিয়ে দেবো। একে একে সতর্কতাগুলো দেখাচ্ছি, দেখতে থাকুন। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা আইএমডির আপডেটটা দেখাবো। তো আবহাওয়া দপ্তর যারা জানাচ্ছে যে কুয়াশা পূর্বাভাস এবং সতর্কতা রয়েছে আগামী পাঁচ দিনে পশ্চিমবঙ্গের সব জেলাতেই সকালের দিকে হালকা থেকে মাঝারি মানের কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে, যেখানে ভিসিবিলিটি দুশো মিটার থেকে নশো নিরানব্বই পর্যন্ত কিলোমিটার পর্যন্ত হতে পারে, অর্থাৎ এক দুশো মিটার বা এক কিলোমিটার পর্যন্ত দেখা যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে যেটা হবে যে উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখুন হলুদ সতর্কতা রয়েছে, তাই উত্তরবঙ্গের জেলাগুলিতে ভিসিবিলিটি অনেকটা কম থাকবে, যেখানে বেশ কিছু অংশে মাঝারি ঘন কুয়াশা হতে পারে এবং বিহারের দিকে প্রচণ্ড কুয়াশা থাকবে। অরেঞ্জ অ্যালার্ট জারি করা রয়েছে কুয়াশার জন্য, ঘন কুয়াশার জন্য। তার ফলে কি হবে না, উত্তরবঙ্গের জেলাগুলির পাশাপাশি বাংলাদেশের রংপুর, রাজশাহী বিভাগ, এর পাশাপাশি যেটা হবে কিছুটা ঝাড়খণ্ড এবং আসাম, মেঘালয় বেশ কিছু অংশে মাঝারি ঘন কুয়াশা বা ঘন কুয়াশাও হয়ে যেতে পারে। তার প্রভাবে হালকা মাঝারি কুয়াশা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে থাকবে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকে জেলাগুলি ভালোই ঠান্ডায় রাত থেকে কিন্তু হু হু করে কাঁপছে, সেই কাঁপানি চলছে আমাদের কলকাতা সহ তার পার্শ্ববর্তী জেলাগুলিতেও। কলকাতাতেও কিন্তু তেরো ডিগ্রি আশেপাশে তাপমাত্রা থাকবে মঙ্গলবার পর্যন্ত। তারপরে বুধবার থেকে আস্তে আস্তে পরিবর্তন দেখা যাবে। দুই, তিন, চার এই সময়কালে দক্ষিণবঙ্গের কলকাতার দিকে যে তাপমাত্রা বর্তমানে চলছে সেটা পশ্চিমের দিকে চলে যাবে এবং দক্ষিণ কলকাতার আশেপাশে তাপমাত্রা অনেকটা বেড়ে যাবে, অর্থাৎ মোটামুটি সতেরো থেকে আঠেরো উনিশের আশেপাশেও চলে আসতে পারে। ফলে কনকনে ঠান্ডা থেকে কিছুটা রেহাই কিছুদিনের জন্য পাওয়া গেলেও যেতে পারে, কিন্তু ঝঞ্ঝা যেগুলো আসছে তার ফলে বড় পরিবর্তন হবে। তাতে কি কি হবে সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব ভিডিও শেষ ভাগে, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন, লাইক করুন ভিডিওটাকে এবং দেখে শেয়ার করে দেবেন। এবারে আপনাদের এক ঝলক দেখাবো যে রবিবার সকালবেলায় আবহাওয়া পরিস্থিতি কোন দিকে গিয়েছিল। সর্বনিম্ন তাপমাত্রা দক্ষিণবঙ্গের বাঁকুড়া জেলাতে নয় দশমিক তিন ডিগ্রিতে পৌঁছেছিল। আমরা এতদিন বীরভূমে দেখছিলাম যে ওই নয় দশ থাকছিল, কিন্তু বাঁকুড়াতে নয় দশমিক তিন, পশ্চিম বর্ধমান বা পূর্ব বর্ধমানেও কিন্তু এরকমই কাছাকাছি দশের তলায় তাপমাত্রা। তাই এই তিনটি জেলা প্রচণ্ডভাবে কাঁপছে। এবার এর পাশাপাশি উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে নয় ডিগ্রি রেকর্ড করা হয়েছে, দার্জিলিংয়ের হিলি এরিয়াতে চার দশমিক দুই ডিগ্রি, কলকাতার আলিপুরের দিকে চোদ্দো ডিগ্রি এবং ঘন কুয়াশা বেশ কিছু অংশে কোচবিহার, মালদা জেলাতে ছিল বলে উল্লেখ করেছে আবহাওয়া দপ্তর। হালকা থেকে মাঝারি মানের কুয়াশা দেখা গেছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, কলকাতা, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গের জলপাইগুড়ি এবং দার্জিলিং জেলাতে। তবে দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাতেই ওই একদম ঝাড়গ্রাম আশেপাশে ছাড়া মোটামুটি পূর্ব দিক এবং উত্তরভাগের সমস্ত জেলাতেই কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে কুয়াশা ছিল, আমরা কিন্তু দেখেছি। তাপমাত্রাটা একটু দেখাই, আপনাদের দেখাবেন। দেখুন এই যে বর্ধমান নয় দশমিক চার, শ্রীনিকেতন যেখানে দশ ডিগ্রি এবং পানাগড় এখানে এগারো ডিগ্রি, কিন্তু আসানসোলের দিকে নয় দশমিক পাঁচ। বুঝতে পারছেন যে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমানে দশ ডিগ্রির তলায় তাপমাত্রা কিছু কিছু অংশে চলে গেছে। বাঁকুড়ার দিকে নয় দশমিক তিন, এই তিনটি জেলাতে সবথেকে বেশি ঠান্ডা। এর পাশাপাশি পুরুলিয়ার দিকে এগারো ডিগ্রি, মেদিনীপুর, ঝাড়গ্রাম আশেপাশে দশ থেকে এগারো ডিগ্রি কিন্তু থাকছে, কলাইকুণ্ডা দশ দশমিক আট, তার মানে ঝাড়গ্রামেও প্রচণ্ড ঠান্ডা। এর পাশাপাশি খড়গপুর এদিকে এগারো ডিগ্রি, কাঁথি দীঘার দিকে এগারো থেকে বারো ডিগ্রি, উলুবেড়িয়া, ব্যারাকপুর, কলকাতা এখানে বারো থেকে চোদ্দো ডিগ্রির মধ্যে থাকছে। দমদমের দিকে তেরো দশমিক ছয়, সল্টলেকে তেরো দশমিক নয়, সবই কিন্তু পনেরো ডিগ্রির তলায় রয়েছে। বসিরহাট চোদ্দো দশমিক এক, ক্যানিং তেরো ডিগ্রি, হলদিয়া তেরো দশমিক আট, কাঁথি এগারো দশমিক দুই, কাকদ্বীপ বারো দশমিক পাঁচ এবং ডায়মন্ড হারবার এই এলাকাগুলোতে তেরো দশমিক চার, ক্যানিং তেরো ডিগ্রি। বুঝতে পারছেন সব দিকেই মোটামুটি ভালোই ঠান্ডা। বহরমপুরের দিকে দশ ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরের দিকে এগারো বারো দশমিক ছয়, এদিকে সিউড়ির দিকে এগারো ডিগ্রি। বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গে কিন্তু ব্যাপক ঠান্ডা। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতে দেখা যাচ্ছে যে আলিপুরদুয়ারে নয় এবং কালিম্পং এগারো, দার্জিলিংয়ের দিকে পাঁচ দশমিক তিন এবং এই যে হিলি এরিয়াতে চার দশমিক দুই, বাগডোগরা তেরো, এদিকে জলপাইগুড়ি এবং কোচবিহারে মোটামুটি চোদ্দো ডিগ্রি আশেপাশে রয়েছে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানে বারো ডিগ্রি আশেপাশে থাকছে। তো যদিও এই দক্ষিণ দিনাজপুরের দিকে কোথাও কোথাও দশ দশমিক আট, অর্থাৎ প্রচণ্ড ঠান্ডা কিন্তু পাওয়া গেছে।
এবারে দেখাবো যে উনত্রিশে ডিসেম্বর সোমবার কেমন ঠান্ডা থাকবে। উত্তরবঙ্গের উপরের দিকে জেলাগুলিতে কালিম্পংয়ের দিকে দশ ডিগ্রি থাকলেও মোটামুটি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে বারো ডিগ্রি থাকবে। উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও কিন্তু মোটামুটি বারো ডিগ্রি থাকবে। রংপুরের দিকেও এগারো বারোর মধ্যে থাকতে পারে। বিহারের দিকে ঠান্ডা বেশি থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গে প্রচণ্ড ঠান্ডা থাকবে। এই ঠান্ডা কিন্তু একদম মঙ্গলবার পর্যন্ত থাকবে, প্রায় এই রকমই থাকবে। পুরুলিয়ার দিকে দেখুন, যেটা আমরা এগারো ডিগ্রি দেখলাম, সেটা রবিবার সোমবারের দিকে ঠান্ডাটা বেড়ে এগারো দশ ডিগ্রি থাকবে। বিষ্ণুপুরের দিকে নয় দশমিক নয় ডিগ্রি নয় নয় ডিগ্রি থাকবে। বর্ধমানের দিকে নয় ডিগ্রি থাকবে এবং শ্রীনিকেতনে ঠান্ডাটা ঢুকবে, বেশি বাড়বে। পশ্চিম বর্ধমানের দিকে নয় ডিগ্রি, অর্থাৎ মোটামুটি বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়া তার সঙ্গে রয়েছে এই যে এই চারটি জেলা, এই চারটি জেলাতে বেশি ঠান্ডা থাকবে এবং পুরুলিয়াতেও বেশ কিছু অংশে জোরালো ঠান্ডা থাকবে। ফলে এই চার পাঁচটি জেলাতে প্রচণ্ড ঠান্ডা থাকবে। এর প্রভাবটা থাকবে বীরভূমের দিকে, উত্তর ভাগ সহ আমাদের মুর্শিদাবাদের এখানে নয় থেকে দশ ডিগ্রি থাকতে পারে। কৃষ্ণনগরের দিকে ঠান্ডা থাকবে এগারো ডিগ্রির মধ্যে। মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে দশ থেকে দশ দশমিক পাঁচ থেকে এগারো ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। পূর্ব মেদিনীপুরে বারো ডিগ্রি আশেপাশে থাকবে। এখানে চব্বিশ পরগনা এবং হাওড়া এখানে মোটামুটি বারো থেকে তেরোর মধ্যে থাকবে, কিন্তু কলকাতা, দমদম, আলিপুর এখানে তেরো ডিগ্রির মধ্যে থাকবে। বুঝতে পারছেন ভালোই ঠান্ডা কলকাতাতেও থাকবে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এখানে মোটামুটি তেরো ডিগ্রি থাকবে। এরকম কিন্তু রয়েছে আপডেটটা আপনাদের জানিয়ে দিলাম। এবারে আপনাদের দেখাবো যে আঠাশে ডিসেম্বর সন্ধ্যেবেলায় ভারতীয় মৌসম ভবন যে বেশ কিছু পরিবর্তন করেছে, সেগুলি কি করেছে আবহাওয়াতে। তো দেখুন অনেকটা কিন্তু আপডেট রয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে দোসরা ডিসেম্বর দোসরা জানুয়ারি পর্যন্ত দু হাজার ছাব্বিশ তিরিশে ডিসেম্বর থেকে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বালতিস্তান, মুজাফফরাবাদে তো বৃষ্টিপাত, তুষারপাত হবে এবং মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। একটু জোরালো ঝঞ্ঝা আসছে, এটার প্রভাব আমরা আগেও বলেছিলাম যে হিমাচল প্রদেশে, উত্তরাখণ্ডে থাকবে, কিন্তু এটা আর একটু ছড়াবে। এর ফলে কি হবে না, ওই পাকিস্তানের ওই দিক থেকে কিছু বৃষ্টিপাত আসতে পারে। তার জন্য আবহাওয়া দপ্তর বলছে যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত এদিক ওদিক করে হতে পারে একত্রিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। কোন কোন জেলা উত্তর পশ্চিম ভারতের পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এবং আমরা দেখতে পাচ্ছি যে উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ এবং রাজস্থানে বৃষ্টিপাত হবে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা এখানে আমরা দেখতে পাচ্ছি। এদিকে তাপমাত্রা যেহেতু ঝঞ্ঝাটা আসছে, তাই চব্বিশ ঘন্টা পর পর্যন্ত কোনো পরিবর্তন না থাকলেও চব্বিশ ঘন্টা পর থেকে উত্তর পশ্চিম ভারতে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে, যারই ফলে আমাদের বাংলাতেও কিন্তু দু তারিখ থেকে আমরা তাপমাত্রার ঊর্ধ্বমুখী প্রভাব দেখব। ফলে ঠান্ডাটা একটু কমে যেতে পারে, কোনো কোনো ঠান্ডা থেকে কিছুদিনের জন্য একটু রেহাই পাওয়া যেতে পারে, কিন্তু আবারও আসবে। তারপরে বলছে যে তিন দিন পর থেকেই দু ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা আবারও নামতে শুরু করবে। এর পাশাপাশি এখন মধ্য ভারত, পূর্ব ভারতে আপাতত যেটা হবে চব্বিশ ঘন্টা পর্যন্ত তাপমাত্রা কোনো পরিবর্তন থাকবে না। চব্বিশ ঘন্টা পর থেকে ধীরে ধীরে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে পরবর্তী দু থেকে তিন দিনের মধ্যে, এমনটা জানানো হচ্ছে। এদিকে ঘন কুয়াশা এবং অতি ঘন কুয়াশার ব্যাপক সতর্কতা রয়েছে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারত, পূর্ব ভারত হয়ে একদম বাংলাদেশের উপর দিয়ে উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা পর্যন্ত।
এবং উড়িষ্যা থেকেও কিছু থাকবে। তাই যেটা বোঝা যাচ্ছে যে উত্তরবঙ্গের দিকেও থাকবে, বিহারের দিকে, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ, পূর্ব মধ্যপ্রদেশ এই সমস্ত এলাকা ছাড়া আমরা দেখতে পাচ্ছি যেখানে বলা রয়েছে পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশের পশ্চিম ভাগ এবং উত্তরপ্রদেশের পূর্ব ভাগ, বিহার এই সমস্ত অংশে, হিমাচল প্রদেশের বিভিন্ন অংশে কিন্তু সকালের দিকে ঘন থেকে অতি ঘন কুয়াশা দেখা যেতে পারে। এদিকে কোল্ড ডে কন্ডিশন দেখা যাবে উত্তরপ্রদেশে এবং উত্তরাখণ্ডে উনত্রিশ তারিখ পর্যন্ত, এবং দেখা যাবে বিহারের দিকে, হিমাচল প্রদেশের দিকে এমনটা রয়েছে। তবে শৈত্যপ্রবাহ সতর্কতাগুলি থাকছে পাঞ্জাব, চণ্ডীগড়, পাঞ্জাব, হরিয়ানা, মধ্যপ্রদেশের দিকে এবং ঝাড়খণ্ডের দিকে এমনই বলা হচ্ছে। ফলে আমরা এখানে ঠান্ডা এখনও এর ফলে পাবো। নতুন কিছু পরিবর্তন সিস্টেম হয়েছে, দেখুন অনেকটা তথ্য দেওয়া রয়েছে। দুটো ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে উত্তর বাংলাদেশ এবং উত্তর পূর্ব আসাম সংলগ্ন এলাকাতে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব ইতিমধ্যে কাজ করছে। তবে ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝাটা আসছে তিরিশে ডিসেম্বর হিমালয়ের পশ্চিম ভাগে, যার জন্যই আমরা একত্রিশ তারিখ, এক তারিখ, দু তারিখের দিকে কিছু বৃষ্টিপাত, তুষারপাত দেখব উত্তর পশ্চিম ভারত এবং হিমালয় ওই হিমালয়ের পশ্চিম ভাগ থেকে পূর্ব দিকে, সেটা এগিয়ে যাবে পূর্ব দিকে। তার ফলে কী হয় না হয় আমরা দেখাবো অবশ্যই। এর ফলে এছাড়া আর এখানে কিছু বলার মতো নেই। আমরা এক দু একটা ছবি আপনাদের দেখিয়ে দিই, পুরো আলোচনাটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন উনত্রিশ তারিখ সকালবেলাতে আমরা দেখতে পাচ্ছি যে এই অঞ্চলটাতে পুরোপুরি ঘন কুয়াশা হবে, যার ফলে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে কিছু কুয়াশা দেখা যাবে। এর পাশাপাশি কুয়াশা থাকবে এখানে মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এবং উত্তর উড়িষ্যা এবং এই সমস্ত এলাকাতে থাকবে শৈত্যপ্রবাহ, যার ফলে আমাদের এখানে ঠান্ডা থাকবে। এবং এই সোমবারের পর মঙ্গলবারও কিন্তু প্রায় একই পরিস্থিতি থাকবে, তাই মঙ্গলবারও ভালো ঠান্ডা থাকবে, কারণ শৈত্যপ্রবাহ থাকছে, ঘন কুয়াশা থাকবে, ফলে এই পরিস্থিতি থাকবে। তাই সকালের দিকে একটু ঝাপসা আকাশ দেখা গেলেও যেতে পারে। এর পরে পরের দিকেও থাকবে তিরিশ তারিখ থেকে একত্রিশ তারিখের দিকেও আমরা দেখব যে কুয়াশা পরিস্থিতি থাকবে। তবে ওই একত্রিশ তারিখ থেকে এক তারিখে যখন আমরা প্রবেশ করে যাব তখন যেটা হবে একটুখানি কমলেও কিন্তু থাকবে। ওই এক দু তারিখ থেকে এই পরিবর্তনটা ভালো করে পাবো যে এই জায়গাগুলোতে কিন্তু তাপমাত্রা বাড়বে, কারণ শৈত্যপ্রবাহগুলো কমে গেলেও একটু হালকা মাঝারি কুয়াশা কিন্তু রাজস্থান সহ পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়ের দিকে চলে আসতে পারে। আর এইগুলোতে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে, কিন্তু সতর্কতাগুলি একটু করে কমে যাবে। তাই দু তারিখ থেকে আমরা ভালো পরিবর্তন পাবো। এগুলো এখান থেকে দেখুন সতর্কতা অনেকটা আগের থেকে কমতে শুরু করবে, এটাই কিন্তু রয়েছে। এরপরে কোনো পরিবর্তন হলে তো আমরা জানাবো। আমরা আবারও ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। তো এই মুহূর্তে যা খবর যে এই দিক থেকে যে ঝঞ্ঝা ঢুকবে তারপর এবং মেঘলা মেঘলা আকাশ হচ্ছে, ফলে এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাত হবে। আর এদিক দিয়ে ঠান্ডা যেটা আসছে সেটা মঙ্গলবার পর থেকে আস্তে আস্তে পরিবর্তন হবে, বুধবার বৃহস্পতিবার থেকে পরিবর্তনটা পাবো। এবং এখানে কিন্তু কুয়াশা থাকবে, এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশা পাওয়া যাবে। চলুন সেগুলো একটু দেখার চেষ্টা করি। আমরা চলে গেলাম মেঘমালা মোডে। তো এই যে ভালো করে দেখুন, আমাদের যেটা দেখা যাচ্ছে যে রাতেও কিন্তু একটু ঝাপসা আকাশ আস্তে আস্তে হতে শুরু করবে, কিন্তু সকালের আগেই কিন্তু আমরা দেখবো যে এই সমস্ত এলাকাতে ঘন কুয়াশা শুরু হয়ে যাবে এবং এদিক থেকে হাওয়া, ঠান্ডা হাওয়া ঢুকবে, ফলে কনকনে ঠান্ডা কিন্তু বাইরে বেরোলেই বুঝতে পারবেন যা রয়েছে। তাই আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এবং বাংলাদেশের উত্তরবঙ্গ উত্তরবঙ্গে বেশ কিছু অংশে আমরা এদিক ওদিক করে ঘন কুয়াশা দেখবো, একটা মেঘের চাদর থাকবে। এর পাশাপাশি উত্তর পশ্চিম ভারত থেকে এই এলাকাতে প্রচণ্ড ঘন কুয়াশা কিন্তু থাকবে এই এলাকা পর্যন্ত, এবং এখানে রয়েছে শৈত্যপ্রবাহ। এর ফলে আমরা দেখতে পাবো যে একদম উত্তরপ্রদেশ থেকে শুরু করে মধ্যপ্রদেশ এই সমস্ত এলাকা ধরে আমাদের ঝাড়খণ্ডের উপর দিয়ে আমাদের বাংলা যে তাপ, যে একটা প্রবাহ চলবে, ঠান্ডার প্রবাহ, যার ফলে দেখা যাচ্ছে যে গয়ার দিকে আট ডিগ্রি, সাসারাম নয় ডিগ্রি, সিঙ্গরৌলি নয় ডিগ্রি, এদিকে মেদিনীনগর সাত ডিগ্রি থাকছে, রাঁচির দিকে নয় ডিগ্রি, জামশেদপুর দশ থাকবে, খড়গপুর এগারো, খড়গপুরের তার আশেপাশে ঝাড়গ্রামের দিকেও প্রায় দশ থেকে এগারোর মধ্যেই থাকবে, এই যে চাকুলিয়া দশ ডিগ্রি, ঝাড়গ্রাম এগারো ডিগ্রি, গোপীবল্লভপুর এগারো ডিগ্রি এই সময় এলাকা থাকবে। এবং কলকাতার দিকে তেরো, কলকাতা তার পার্শ্ববর্তী এলাকাতে এগারো বারো থেকে তেরো ডিগ্রির মধ্যেই থাকবে। কিন্তু হাওড়ার দিকে যেটা দেখা যাবে যে এগারো ডিগ্রি তাপমাত্রা দেখা যাবে। হুগলির বিভিন্ন অংশে কিন্তু হুগলি, বাঁকুড়া এগুলো বিভিন্ন অংশে নদিয়া সমেত এগারো থেকে বারো ডিগ্রি থাকবে, মূলত এগারো ডিগ্রি বেশি থাকবে। কিন্তু যেটা হবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া এবং আমাদের বীরভূম এই জায়গাতে কিন্তু যেটা দেখা যাবে যে দেখুন এখানে নয় ডিগ্রি রয়েছে, কোথাও কোথাও নয় ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে, নয় দশ এগারোর মধ্যে ঘোরাফেরা করবে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা থাকবে এবং হাওয়া ভালোই চলবে, এরকম একটা ঠান্ডা হাওয়া চলতে পারে। তাই এই জায়গাগুলোতে কিন্তু কুয়াশার সঙ্গে এখানে তাপমাত্রা দেখা যাবে যে পরের দিকে কিন্তু কুয়াশা বেলা বাড়লেও কিন্তু দেখা যাবে যেগুলোতে অনেক ঘন কুয়াশা থাকবে। তাই বাংলাদেশেও কুয়াশা থাকবে, উত্তর পূর্ব ভারতেও কুয়াশা থাকবে এবং ঝঞ্ঝা গিয়ে যাওয়ার জন্য এগুলোতে বৃষ্টিপাত তুষারপাত থাকতে পারে। আস্তে আস্তে পরিবর্তন হবে, দার্জিলিং সাইডে কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি যে উনত্রিশ তারিখ রাতের দিকে মেঘলা আকাশ হতে পারে এবং অরুণাচল প্রদেশের দিকে কিছু বৃষ্টিপাত হতে পারে। তো এইটা এগিয়ে যাবে, কিন্তু তিরিশ তারিখে নতুন করে আবার একটা ঝঞ্ঝা ঢুকবে, ভালো করে দেখুন, যার জন্য এই জায়গাতে বৃষ্টিপাত কিন্তু আসবে। ভালো করে দেখে নিন, এই যে বৃষ্টিপাত কিন্তু আসছে, যে এদিক থেকে বৃষ্টিপাত একটা ঢুকবে, রাজস্থান হয়ে ঢুকবে, একটা ঘূর্ণাবর্ত কাজ করবে, তাই কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও নেমে পড়তে পারে। দেখুন ভালো করে দেখুন, এই যে যার জন্য আমরা বলে আসি যে ভারী বৃষ্টিপাতও কিন্তু ওই পাঞ্জাব, হরিয়ানা ওই সমস্ত এলাকাতে, চণ্ডীগড় বা আমাদের উত্তরপ্রদেশের কাছাকাছি কিছু এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতও হতে পারে। এর পাশাপাশি এখানে কুয়া এখানে রয়েছে তুষারপাত, তাই এগুলো বৃষ্টিপাতের প্রভাব দিল্লি পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এটা এগিয়ে যখন যাবে তার ফলে ওই এই জন্যই কিন্তু যে এখান থেকে ঠান্ডা বায়ু প্রবাহটা একটু কমে যাবে, তাই তিন দুই তিন চারে আমরা তাপমাত্রা একটু ঊর্ধ্বমুখী প্রভাব দেখবো এবং ফলে এর ফলে যেটা হবে এই দার্জিলিং সাইডে মেঘলা আকাশ এবং কিছু বৃষ্টিপাত সিকিমের দিকে দেখা যাবে এবং আসাম মেঘালয়ের উপরে যে অরুণাচল প্রদেশের দিকে কিছু বৃষ্টিপাতের প্রকোপ থাকতে পারে। এইভাবে কিন্তু যাবে, মেঘলা মেঘলা আকাশ হতে পারে দুই তিন চারের মধ্যে। আর এই সময়কালে তাপমাত্রা একটুখানি বেড়ে যাবে, কিন্তু এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে উনত্রিশ তারিখে সোমবারে কিন্তু ভালোই ঠান্ডা কাঁপাবে, এতটা কিন্তু দেখিয়ে দিলাম। মঙ্গলবারেও কিন্তু ঠান্ডা ভালোই বজায় থাকবে, হয়তো একটু অদল বদল এক ডিগ্রি অদল বদল হতে পারে, কিন্তু মোটামুটি আমরা দেখতে পাচ্ছি দশ থেকে তেরো ডিগ্রির মধ্যে থাকবে, কোনো কোনো অংশ হয়তো নয় ডিগ্রি বা দশ ডিগ্রি দেখা যেতে পারে, এই যে নয় দশের মধ্যে দেখা যেতে পারে। সুতরাং মুর্শিদাবাদ এবং বীরভূম জেলাতেও ভালোই ঠান্ডা থাকবে। এর পাশাপাশি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বিহার, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এখন কিন্তু ঠান্ডাটা কাঁপাবে। এর পাশাপাশি রয়েছে আমাদের ত্রিপুরার দিকেও ভালো ঠান্ডা থাকবে। তার পাশাপাশি খুলনা, বরিশাল, চট্টগ্রামেও ভালো ঠান্ডা থাকবে। তবে ওই যে বললাম একত্রিশ তারিখ থেকে পরিবর্তন একটু করে হবে। দেখুন একত্রিশ তারিখও মোটামুটি নয় থেকে দশ চোদ্দো ডিগ্রি দেখা যাচ্ছে, কিন্তু এক তারিখ বা দু তারিখ থেকে পরিবর্তন, এক তারিখ পর্যন্ত আমরা ঠান্ডাটা পাবো যা বোঝা যাচ্ছে। দু তারিখ থেকে এই প্রভাবটা আস্তে আস্তে বাড়তে থাকবে, যেটা শনিবারের দিকে দেখুন এখানে চোদ্দো থেকে সতেরো ডিগ্রি হয়ে যাচ্ছে এবং রবিবারের দিকে এটা সতেরো থেকে কুড়ি ডিগ্রি হয়ে যাচ্ছে। অর্থাৎ অর্থাৎ দুই, তিন, চার এবং পাঁচের দিকে কী অবস্থা, পাঁচের দিকেও তাপমাত্রা একটু কমবে, এ মোটামুটি আস্তে করে আস্তে আস্তে আবার কমতে শুরু করবে, এগারো থেকে ষোলো, আবার কিন্তু ছ তারিখ থেকে তাপমাত্রা কমা শুরু হবে। ধন্যবাদ।